মোর ডাহাডাই হুন্নে বাবাকে আইছেন, এজন্য মুই কৃতজ্ঞ। আব্বাই এখন পর্যন্ত মোর ঈদের জামা কাপড় কেনে নাই, এই জন্য মুই মোগো বাড়তে আপনাকে বাবাকে বলাইছি। আজকে এই সালিশিতে কোনো প্রকার ভুল হইলে মুই ক্ষমা চাই। আপনারা ব্যাবাককে জানেন রোজা এগারোটা চল্লি গেছে, এখন পর্যন্ত মোর ঈদের নতুন জামা কাপড় কেনে নাই। নতুন জামা কাপড় তো দূরের কথা, একটা গামছাও কেনে নাই মোর লাগিয়া। ছোট বেয়ার লাগিয়া দুই তিন সুট কিনলেও মোর লাগিয়া আনতে পারতে একটা ধুতিও কেনে নাই। করিম চাচা, আব্বা, আপনারা যে এখনো মোরে মার্কেট করিয়ে দেন না, এই মুই ঈদে ফোন মুখি মুই কি ল্যাংডা ঈদ করমু, নাকি গত বছর যে কাজ করলি সিরা ফতুয়া ফেনমু, নাকি কাকুর লুঙ্গিটা ফেনমু, না আব্বারটা ফেনমু? কয় না আমারে বুঝাই কন। আর মা খারা, মাল্লাক কথা কইলি খারা, ইয়া মায় ছাড়া কেউ বুঝবে না। খারা ও মা, মা আপনি যে কাল ছোট ফুয়ারদার সুন্দর খাড়াই রইছেন, কোনো কথা কন না কা। ছোট ফুয়ার তো দুই সুট কেনা হয়ে গেছে, কিন্তু মোর যে কিচ্ছু কেনা হয় নাই। হ্যাঁ আপনি কিছু কন না। আপনি ভালো করিয়া জানেন মা, হারা এলাকার মানু মোর সিরা ফতুয়ার তল দিয়ে আমার ক্যাতকলি দেখে, আমার ক্যাতকলি দেখে। আমি কইছি কোনো সময় আমারে ভাই লইছেন বলদ ঘাস কাটানার গরু পালানার। এই যে নবাব দাদা আমার ছোট ভাই দুইশো জামা কাপড় কিনে মার খুলতে বই রইছে, আর এদিক যে বর্মায় একশো কেনা হেয়ার সোহে বাজে না। বেয়াদব খারাপ, এ বেয়াদব এদিকে আয়, এদিকে আয়, তোরে সবার সামনে নিয়ে এইবার মুই চোপড়ামু। এখন এই সবার সামনে যদি মুই তোরে কত করে চোপড়াইয়া নে, ওরে একটা সোফার দে। না, ওরে একটা ঘুষি দে। আহ, আরে একটা সোফার দে। আহারে বেটা চুপ করে রইস কা, দিলে সোফার দে। না, এ হালার ফালার যা শুরু হচ্ছে, হাতে সালিশির সেই কার বোঝাইবে বেশি। শোনেন সবাই, এত কথার দরকার নাই। আমি এই স্টাম্প পেপার লই আইছি। এই স্টাম্প পেপার লিখিত পড়িতে হইবে যে পনেরো রোজার আগে মোর ঈদের জামা কাপড় কিনে দিতে হইবে, কিনে দিতে হইবে। আর বাইরে কিছু মানবো না যদি না কিনে দেয়। মুই এই বাড়িঘর ব্যাবাক ভাঙ্গে চুরি গেলাম, কই দিলাম শেষবারের মতো সেইরা ফতুয়ার দিয়ে ঈদ করবো না। এ উকিল কাকু স্টাম্পটা পরে নামনে। স্টাম্পে লেখা আছে যে আমি দুলাল হাওলাদার, আমার পিতা কাদের হাওলাদার, পনেরো রোজার মধ্যে যদি আমার ঈদের জামা কাপড় কিনে না দেওয়া হয়, তাহলে শাহবাগ থেকে আন্দোলন শুরু করিয়া উডানে আওয়ার পর মোর যেরম ফতুয়ার ক্যাতকলি সেরা, আব্বার ডাকাল সব ছিঁড়ে দিব। আব্বার ক্যাতকলিও ছিড়মু, আর আব্বার লঙ্গির তলার দিয়েও ছিড়মু। মোর তাজে বাইলে মানে দেখবে, মোর যদি সিরা ফতুয়া পিনতে ঈদ করা লাগে, হ্যালে মুই কেউরে নতুন জামা কাপড় পেনতে দিব না। এই হইলে ফাইনাল কথা। শালার বসালায় জাগা মতো দিয়ে লাগে।